সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে Jiban Sahara News শুরু করছি। আজকে বিশেষ রিপোর্ট, আমরা গতকালকে রঘুনাথগঞ্জ শহর যানজটের দখলে চলে যাচ্ছে এই নিয়ে আমরা রিপোর্ট করেছিলাম। আজকে লাইভে এলাম। রঘুনাথগঞ্জ শহর ভোরের আলো ফুটতে না ফুটতেই পুরো যানজটের দখলে চলে যাচ্ছে, ফুটপাত দখল হয়ে যাচ্ছে, ফুটপাতের সামনে ফুটপাত, যাওয়ার কোনো রাস্তা নেই। গোটা শহর যানজটের দখলে চলে গেলেও এখানে তাবড় তাবড় নেতা মন্ত্রী থাকা সত্ত্বেও সুরাহা হচ্ছে না। আমরা শুনছি উমরপুর থেকে রঘুনাথগঞ্জ শহরে শহর পর্যন্ত ফোর লেন হবে, কবে হবে এখনও কিছু বোঝা যাচ্ছে না। জঙ্গিপুর প্রশাসনিকভাবে জেলা শহর হলেও মুর্শিদাবাদ নবাবের জেলা, এই জেলায় বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এবং অন্য অন্য জেলা থেকে এই শহর রঘুনাথগঞ্জ শহরে মানুষ আসছে। এখানে কোনো পরিষেবা নেই, নেই পানীয় জলের, নেই কোনো শৌচাগার, শুধু নেই আর নেই। সকাল থেকে শুরু হচ্ছে যানজট, তীব্র গরমে মানুষের যাতায়াত চরম আকার ধারণ করেছে। বিশেষ করে মুমূর্ষু রোগীদের হাসপাতালে নিয়ে যেতে মৃত্যু পর্যন্ত ঘটছে। জনপ্রতিনিধিরা এই রাস্তা দিয়েই যাতায়াত করে, প্রশাসনরাও যাতায়াত করছে, কিন্তু সুরাহা হচ্ছে না, কোনো সিস্টেম নেই, যত্রতত্র গাড়ি দাঁড় করানো থাকছে। ফুলতলায় বেআইনিভাবে স্ট্যান্ড করা রয়েছে, অনেক কিছু করা যায়। ফুলতলার সাঁকোর পাশে ওখানে বড় করে একটা স্ট্যান্ড করে দেওয়া হয়, তাহলে অনেকটাই যানজট মুক্ত হবে। ভাগীরথী সেতু মডেল অনুযায়ী হয়নি, তার ফলে আরও বিপজ্জনক হয়ে পড়েছে। আইলের ওপর দরস পাড়ার যে ফটক থাকার দরকার ছিল সেটা হয়নি। মানুষ ফুলতলা যেতে ভয় করছে, দশ মিনিটের জায়গায় এক ঘন্টা লেগে যাচ্ছে।
দেখার কেউ নেই। কিভাবে শহরকে ডেভেলপ করা যাবে, কিভাবে উড়ালপুল করা যায়, কোনো রকম কোনো পদক্ষেপ নেই। মানুষ এসে বিভিন্ন গ্রামগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ চরম কষ্টের সম্মুখীন হচ্ছে। বিভিন্ন কাজে এসে, প্রশাসনিক কাজে এসে, কলেজে আসার সময় ছাত্রছাত্রীদের বিভিন্ন কাজে আসছে, আমাদের স্টেট ব্যাংক, বিভিন্ন দপ্তরে আসার পথে চরম দুর্ভোগে পড়ছে। এই সুরাহা কবে হবে, প্রশ্ন সাধারণ মানুষের। আমরা বারে বারেই জীবন সাহারা নিউজে দেখাচ্ছি শহরে কি হাল, বেহাল হাল, একেবারে অভিভাবকহীন এই শহর, এই আমাদের প্রিয় শহর দিনের পর দিন যানজটের দখলে চলে যাচ্ছে। আমরা দেখাবো কিছু মানুষের সাক্ষাৎকার, কি বলছে তারা। তা আবার আসছি, সঙ্গে থাকুন।